আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালকে কুরুচিকর মন্তব্য করেন তৃণমূল রাজ্য নেতা ভি শিবদাসন দাসু বলে অভিযোগ আর তার এই মন্তব্যের প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে আসানসোল পৌর সামনে জিটি রোড অবরোধ করে টায়ার চালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব কর্মীর সমর্থকেরা যদিও এই বিষয়ে তৃণমূল নেতা ভি শিবদাসন দাসু অভিযোগ করেন অস্বীকার করে বলেন বোঝার ভুল রয়েছে আমাদের নেত্রী নেতার বিরুদ্ধে বাজে কথা বলবেন আমরা শুনবো আমরা শুনতে আসিনি এরকম ভাষাতে যেমন আক্রমণ করবেন মন্তব্য করবেন আমরা দ্বিগুণ ভাষায় আক্রমণ বা মন্তব্য করব। আপনারা ভাষা ঠিকঠাক করুন আমরা ভাষা ঠিক করব। ঠিক যে বিষয়টি নিয়ে বিতর্ক হয়েছিল কি বলেছিলেন তিনি সেটা শোনা আসানসোল সাউথে বিধায়ক নেই তো বিধায়ক গিয়া আপনি মিত্রা পাল একটু স্টেটমেন্ট দিচ্ছিল তৃণমূলে আসার জন্য বুঝাতে চাই দু হাজার চব্বিশে বিজেপি আসছে পরবর্তী পর্যায়ে বিষয়টিকে তিনি বলেছেন ভুল বোঝানো হয়েছে এবার তিনি কি বলেছেন শুনে নেব বলুন না মাল আই বলো তোমার পাশ কত মাল আছে আই শুনো কত মাল আছে তোমার পাশ মালে মতলব বুঝেছি কত মাল আছে আরে বলুন না আপনি উল্টা বুঝবে না আপনি উল্টা বুঝবে না এই মাল কি এই মাল কা মতলব কি আপনি আমাকে বুঝিয়ে দিন আপনি বলুন না আমি কিছু জানি না হ্যাঁ আমি বলেছি আমার বলার উদ্দেশ্য কি আমার এই বাজে লোক এই বাজে মাল আছে তারা কিছু কাজ করে না উল্টা পুল্টা বলে যাচ্ছে আমার বলার উদ্দেশ্য এই আর আপনার বুঝার উদ্দেশ্যে আমি যে বলছি যার মতো না আমি আমি বলছেন আমি আপনাকে ইচ্ছে দেখাচ্ছে দেখেছি আমি হলো এ আসুন না না দেখাচ্ছে আমি একটা ফিল্মে দেখেছি কি আছে কি আর এই উল্টা আমি দেখবে তো কি আছে নৌ আপনার ডিফারেন্স দেখার ডিফারেন্স আমি ছে দেখি ই আপনার নজরে ছে আমি এরকম দেখছি তো কি হচ্ছে কি হয়ে গেছে নৌ ওই লাইনে কেন আপনি যাচ্ছে আপনি চেয়ে বুঝুন না

পুরো বিষয়টি নিয়ে পশ্চিম বর্ধমান জেলা সভাপতি বিজেপির বাপ্পা চ্যাটার্জি তিনি জানান তৃণমূলের ভাষা এরকমই তারা নারীদের সম্মান দিতে জানে না কি বলেছেন তিনি শুনে নেব দেখুন এর আগেও তৃণমূলের নেতাদেরকে শুনেছি মহিলাদের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করতে আর এবার স্বয়ং আসানসোল থেকে যদিও উনি সাউথ ইন্ডিয়ান ওনার মুখের ভাষার সাথে আমাদের ভাষার অনেক পার্থক্য এবং যে কুরুচিকর মন্তব্য উনি করেছেন আমি জানি না উনি বি সিদ্ধান্ত সেন দাসু আমি জানি না উনি ওনার বাড়ির মা বন্ধু কী ভাষায় এই ভাষাতে হয়তো ডাকেন বা কথা বলেন এটা বাংলার সৃষ্টি নয় বাংলার কৃষ্টি নয় বাংলার কালচার নয় উনি যে ভাষায় আমাদের আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নি পাল দিদিভাইয়ের সম্বন্ধে নিজের বক্তব্য রেখেছেন সেই ভাষার আমরা তীব্র নিন্দা করছি এবং তার কাছে আমাদের একদম ভৎসনা এবং তার কাছে একান্ত বিনীত ভাবে আমরা বলতে চাই যে উনি অবিলম্বে অগ্নি কাছে ক্ষমা চান যদি যদি উনি উনি ক্ষমা ক্ষমা না না চান চান তো পরবর্তী আন্দোলন ঘিরে ওনার সামনে হবে এবং যে ভাষাটা উনি প্রয়োগ করেছেন যেভাবে ক্রীড়া হাকিম বলেছেন মহিলাদেরকে একটি ইংরেজিতে এটাকে প্রোডাক্ট বলে বাংলায় যে মাল বলে সেই মাল শব্দটি ইউজ করেছেন মহিলাদের প্রতি এইরকম মানসিকতা রাখা তৃণমূল কংগ্রেস যার নেত্রী একজন মহিলা যার নাম আবার মমতা মানে মমতা ব্যানার্জি কি মহিলাদেরকে এই চোখে দেখেন মমতা ব্যানার্জির একের পর এক শিষ্যরা মহিলাদের এর আগে ফিরা দেখিন বলেছে এরপর একের পর এক সিদ্ধাসন দাসু থেকে শুরু করে তৃণমূলের নেতা অর্থাৎ এটাও প্রমাণ করে যে যেমন গাছ তার তেমনি ফল অর্থাৎ মমতা ব্যানার্জি এদের নির্দেশিকা শিক্ষা দিচ্ছে যেমন আমি ধর্ষণকে প্রেরণা দিই ধর্ষকদের আমি যেমন প্রাইজ দিই ধর্ষিতাদের শাস্তি দিই সেই রকমই তোমরা মহিলাদের একই রকম ভাবে সম্ভব দিয়ে চিনি খেলো খোলা ছুট তোমাদের কাছে আমরা দিচ্ছি তৃণমূলের একজন নেতা আছেন রাজ্য কমিটির সেক্রেটারি আছেন মোশাফাবি ঠিক আছে কিন্তু যে ভাষায় বলেছেন সেই ভাষাটা আমরা তীব্রভাবে প্রতিবাদ করছি তিরস্কার সিন্স নাইনটিন নাইনটি নাইন দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে অভিনব গিনি হাউসে রয়েছে সোনা রূপ ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা বিবাহ অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আগিনায় আপনার সেরা পছন্দ